এখানে দুইজন পুলিশ সদস্যকে আমরা যেমনটা দেখছি এ- এখানে কিন্তু তার পায়ে আ- আঘাত করা হয়েছে। এই যে সরাসরি আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকজন পুলিশ সদস্যের হাতে কিন্তু আহ, আঘাত লাগার কারণে আহ, তিনি আহত হয়েছেন, আহ, আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি।
কনস্টেবল বিজন।
কনস্টেবল বিজন, আপনি কি লালমনিরহাট সদর থানা? ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি একটু বলবেন?
কনস্টেবল অলিউর, লালমনিরহাট সদর।
কনস্টেবল অলিউল, লালমনিরহাট সদর থানা।
গুলি বন্ধ করুন, নাহলে ঘেরাও হয়ে যাবেন, ঘেরাও।
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম লালমনিরহাট জেলায় যে আজকে প্রাণকেন্দ্র মিশন মোড় আহ, চত্বরটি রয়েছিল, সেখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। এখানে কিন্তু পুলিশ সদস্যদের উপর ইট পাটকেল ছুড়েছিল এবং আহ, পুলিশ সদস্যরা আহ, কিন্তু আহত হয়েছিল লালমনিরহাট এই মিশন মোড় এলাকা থেকে, যেমনটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আহ, দর্শক, এই মুহূর্তে আহ, আমরা আছি লালমনিরহাট জেলার সদর উপজেলার প্রাণকেন্দ্র যে রয়েছে মিশন মোড় চত্বর, সেখান থেকে আপনাদের সাথে ইউটিভি বাংলা নিউজে সরাসরি সংযুক্ত হলাম আমি শেখ আনিসুর রহমান রাজীব। বিকালের আহ, আমাদের আহ, ভিডিওটি আপনারা দেখতে পেরেছেন যে এখানে কিন্তু এই লালমনিরহাট জেলায় বিএনপির যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের লোকজন পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ যে সদস্যরা রয়েছিল তারা কাঁদানো গ্যাস এবং রাবার বুলেট ছুড়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই মুহূর্তে কিন্তু লালমনিরহাট এই মিশন মোড়ে আমরা কোনো আহ, রকম কোনো অরাজকতা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে কিন্তু পুলিশ আহ, সতর্ক অবস্থানে এই লালমনিরহাটে রয়েছে। আহ, পুলিশের দখলে কিন্তু এই মুহূর্তে লালমনিরহাট মিশন মোড় আহ, পুরোপুরি দখলে নিয়েছে পুলিশ। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি দর্শক, আজকে এই আনুমানিক বিকাল ছয়টা তিরিশ মিনিটে কিন্তু এই মিশন মোড় চত্বরে আহ, পুলিশের উপর বিএনপির যে নেতাকর্মীরা ছিল আহ, তারা কিন্তু পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে এবং আহ, এতে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। পরবর্তীতে আহ, পুলিশ সদস্যরা কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমরা যে যেমনটা দেখতে পাচ্ছি যে লালমনিরহাট মিশন মোড় এখন পুলিশের দখলে রয়েছে এবং আহ, পুলিশ কিন্তু আহ, সতর্ক অবস্থানে অবস্থান করছে।
গুলি করতেছে, গুলি বন্ধ করুন, নাহলে ঘেরাও হয়ে যাবেন, ঘেরাও। মানুষ যখন জীবন দিতে শেখে, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে তপ্ত বুলেটের সামনে মানুষ দাঁড়িয়েছিল, পরোয়া করে নাই। গ্রেপ্তার বন্ধ রাখেন, বাংলাদেশের লোক জনগণ আপনাদেরকে গ্রেপ্তার করবে। দেখেছেন কিভাবে খুশি উঠেছে? এটা শুধু কোটা আন্দোলনই হয় নাই, মানুষের দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। সেই কারণে মানুষের এত ক্ষোভ, এত জ্বালা, এত যন্ত্রণা, এত বিক্ষোভ। যখন জীবন দেয় তখন আর কিছু দেওয়ার বাকি থাকে না। গুলি করে মানুষকে মেরে দেওয়ার পর ভাবতে পারবেন না এই জনগোষ্ঠী আর পিছিয়ে যাবে কোনোদিন, পারবেন না। আগামী দিনের আমার প্রিয় ভবিষ্যৎ ছাত্র ছাত্রীদেরকে আমরা আমাদের পক্ষ থেকে গভীর অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, সাহস দিচ্ছি, তোমাদের পাশে বাংলার মানুষ আছে, তোমাদের ক্ষতি হওয়ার আগে আমরা বুক পেতে দেব। সুতরাং আমাদের সন্তানদের ক্ষতি হোক, তাদের জীবন হানি হোক, এটা আমরা করতে দিতে পারি।
তাদের যে ইট পাটকেল এবং এই যে তাদের যে হামলা, এই হামলার এই হামলায় কিন্তু এই দুইজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে আমরা দেখলাম। আমরা এই মুহূর্তে আছি মিশন মোড়ে, এখানে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। দর্শক, এখানে যে কোনো পরিস্থিতি তারা মোকাবেলায় কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। তাদের উপরে কিন্তু ইট পাটকেল মেরে হামলা করা হয় এবং দুইজন পুলিশ সদস্যকে কিন্তু এখানে আহত করা হয়েছে। একজনের পা দিয়ে রক্ত এবং একজনের হাতে এখানে হামলা, তাদের হামলায় যা তাদের যে ইট পাটকেল মেরে যে হামলা করা হয়েছে সেই হামলায় কিন্তু তারা এই দুইজন পুলিশ সদস্যকে আমরা এই এই পর্যন্ত আহত এবং একজনকে এখানে দেখতে পাচ্ছি যে তাকেও হয়তো বা আহত করা হয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে নজরুল নামের এক পুলিশ সদস্যকে কিন্তু আহত করা হচ্ছে, তিনি কিন্তু বরফ মাখছেন এবং তার গলায় আমরা দেখতে পাচ্ছি যে রক্ত বের হচ্ছে। এখানে একটু বরফ দেন, এই যে রক্ত বের হচ্ছে এখানে, এই যে আপনার গলায় গলায় এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ। দর্শক, এই মুহূর্তে কিন্তু লালমনিরহাটে থমথমে পরিস্থিতি আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ সদস্যকে আহত করা হয়েছে, আমরা যেমনটা দেখছি এখানে এখানে দুইজন পুলিশ সদস্যকে আমরা যেমনটা দেখছি এখানে কিন্তু তার পায়ে আঘাত করা হয়েছে। দর্শক, এই যে সরাসরি আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তার পায়ে কিন্তু জখম করা হয়েছে এবং রক্ত বের হচ্ছে এবং এই আরেকজন পুলিশ সদস্যের হাতে কিন্তু আঘাত লাগার কারণে তিনি আহত হয়েছেন, আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি। আপনার নামটা কি?
কনস্টেবল বিজন,
কনস্টেবল বিজন। আপনি কি লালমনিরহাট সদর থানা?
সদর থানা।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি একটু বলুন?
কনস্টেবল অলিউর, লালমনিরহাট সদর থানা।
কনস্টেবল অলিউল, লালমনিরহাট সদর থানা। এই মুহূর্তে কিন্তু লালমনিরহাট এই যে মিশন মোড় পুলিশের দখলে রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক রয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আজকে বিকেলে সরাসরি দেখানোর চেষ্টা করেছি, এখানে কিন্তু এই বিএনপি নেতারা কিন্তু ইট পাটকেল ছুড়ে কয়েকজন পুলিশ সদস্য কিন্তু আহত হয় এবং লালমনিরহাট সদর থানার আমাদের তথ্য মতে আমরা জানিয়েছিলাম লালমনিরহাট যে সদর থানাটি রয়েছে সেই সদর থানার দুইজন কনস্টেবল এবং নজরুল নামে একজন এসআই সহ তারা আহত হয়েছে এবং আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু লালমনিরহাট এই মিশন মোড় কিন্তু পুলিশের দখলে রয়েছে আমরা যেমনটা দেখছি এবং তারা কিন্তু এই এখানে অবস্থান করে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম যে এখানে কিন্তু ইটপাটকেল ছুড়ে পুলিশ সদস্যদের কিন্তু আহত করা হয়েছিল। আমরা যেমনটা আপনাদেরকে এখান থেকে দেখিয়েছিলাম, আজ বিকেল ছয়টা বিশ মিনিটে কিন্তু এই ঘটনাটি এই লালমনিরহাট জেলার যে প্রাণকেন্দ্র মিশন মোড় রয়েছে সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছিল। এই মুহূর্তে কিন্তু এই মিশন মোড়ে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি। আজকের মতো লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্র মিশন মোড় চত্বর থেকে আজকের আপডেট টিভি লালমনিরহাটের সর্বশেষ সংবাদ আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো গোপন খবরের ভেতরের খবর আপনাদেরকে সরাসরি জানাতে আপডেট টিভি লালমনিরহাট নিউজে সরাসরি সংযুক্ত হব আমি শেখ আনিসুল রহমান রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। রিয়া, এই ছিল আমার কাছে এই লালমনিরহাট জেলা মিশন মোড় থেকে আজকের সর্বশেষ আপডেট সংবাদ।